আপনি শুধু বিজয়নগরের দিকে ঢুকবেন, টান শুরু হয়ে গেছে। ওদিকে চিটাগাং যাবেন, বাংলা ভাষা মরে গেছে। এই তো ভাষা। কোদালের কি ডাট, ডাট ভেঙে গেছে। রাজা বলল, ডাট ভাঙলো কেমনে? বলল যে ওই গাধার কবর খনন করার জন্য, গাধাটা মরে গেছে তো, আপনার যে প্রিয় গাধাটা ছিল। রাজা বলতেছে, গাধা মরলো কেমনে মরলো? আম গাছের ডাল পড়ে গাধা মরে গেছে। আম গাছের ডাল ভাঙলো কেমনে? যা আপনার মায়ের খুব শখ ছিল, তার মৃত্যুর পর যেন তাকে আম গাছের কাঠ দিয়ে যেন পুরানো হয়। মানে আমার মাও মারা গেছে, তো গাধা মরলো, মা মরলো, তুমি কও কোদালের ডাঁট ভাঙছে, কিছুই হয় নাই। মা মরলো কেমনে? আপনার মা মারা গেছে তার নাতি মারা যাওয়ার কারণে। তার নাতি মানে আমার ছেলে মারা গেছে। আমার ছেলে মারা গেল কেমনে? কে তার মা মারা যাওয়ার কারণে। কে মানে কে আমার বউ মারা গেছে। আমার বউ মরলো কেমনে? রাজ্যের রাজকোষ চুরি হয়ে গেছে এই টেনশনে। আমার রাজ্যের রাজকোষ চুরি হয়ে গেছে, আমার বউ মারা গেছে, আমার ছেলে মারা গেছে, আমার মা মারা গেল, আমার প্রিয় গাধা মারা গেল, আম গাছ ভেঙে পড়লো, এত কিছু হয়ে গেল, তুমি বললে কোদালের ডাঁট ভাঙছে। কি কথা কি বুঝতেছেন আপনারা? আমরা শুধু হিসাব পাচ্ছি কোদালের ডাঁট ভাঙছে। আকলমন্দ ইশারা বাসাত, সচেতন ব্যক্তির জন্য ইঙ্গিতগুলি যথেষ্ট, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, সব কেটে উঠবে, শুধু আমরা ঘুরে দাঁড়াবো কি নিয়ে? কি নিয়ে ঘুরে দাঁড়াবো? কোরআন। এটাকে আমরা গোপন করব, আড়াল করব, লানত হবে কার? আল্লাহ লানত হবে। আল্লাহ কি সুন্দর করে বুঝায় দিচ্ছে। আল্লাহ বলছেন, তোমরা তওবা করে আসো, নবীর পথটা ধরো, নেতৃত্ব কাউকে মেনো না, রব কাউকে মেনে নিও না। রব তো আমরা আল্লাহ কি মানি, কিন্তু এখানে একটা কথা আছে, যারা আল্লাহর আইনকে বাদ দিয়ে অন্য কোন আইনকে মানবে তাদের রব আল্লাহ হতে পারে না, ঠিক কি না? আইনদাতাকে, কিন্তু আজকে আমার দেশে কিছু লোক আছে আইনদাতাকে আল্লাহকে মানে নাকি? মানে না। আমার বন্ধুগণ, চারটা বিষয় ক্লিয়ার করতে হবে। এক নম্বর হলো আমাদের রবকে, জোরে কোন, আমাদের রবকে, আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু, আমাদের দলের নাম কি? আরো জোরে, আরো জোরে। সংবিধানটার নাম কি? কোরআন। তাহলে আমাদের রব আল্লাহ, নেতা রসুল, আমরা রসুলের সৈনিক। আমরা সৈনিকটা কার? রসুলের। সৈনিকটা কার? রসুলের। রসুলের সৈনিক আমরা। আর আমাদের রবকে? আল্লাহ। আমাদের নেতা রসুল, আমরা তার সৈনিক। আর আমাদের দল, দলের নাম হলো ইসলাম, আমাদের সংবিধান হলো কোরআন। এই চারটা কথার মধ্যে যদি কেউ নখ ঢুকাতে আসে, আমরা তাদের গলা চিপে ধরবো, ঠিক কিনা?
এই চার কথার বাইরে, এই চার কথার মধ্যে যদি কেউ ঢুকতে চায়, সহস্তে মোকাবেলা করা আমাদের ইমানের দাবি। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। আমাদের বন্ধু কেউ না, যে বন্ধুগুলো আমরা মনে করি এই বন্ধুগুলো বড় বিপদ হয়ে যাবে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, যাদেরকে আজকে আমরা বন্ধু মনে করছি, অভিভাবক মনে করছি, সেই দিন হাসরের ময়দানে তারা হবে আমাদের জাহান্নামে যাওয়ার কারণ। আমাদের বন্ধু মোটামুটি তিনজন, কয়জন বলেন তো? এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। জোরে বলুন আল্লাহু আকবার। তোমাদের জীবনের এক নম্বর বন্ধু হবেন আল্লাহ তাআলা। আল্লাহকে খুব কাছে টেনে নাও, আল্লাহকে দূরে মনে করো না। যে আল্লাহকে কাছে টানতে পেরেছে সেই তো প্রকৃত সফল কাম। দিন শেষে যতই হিসাব কষি না কেন আমরা, দিন শেষে আমার বন্ধু একমাত্র তিনি কে? কেউ তো আমার বন্ধু না, আল্লাহই তো আমার বন্ধু। এই পৃথিবীতে যে সমস্ত আল্লাহর পছন্দের বান্দাগুলো ইতিহাসে স্বর্ণাক্ষরে তাদের নাম লিখিত আছে, তারা সবাই একটা তাদের শ্রেষ্ঠ আমল ছিল, তারা কাউ কাউকে এক নাম্বার বন্ধু বানান না, এক নাম্বার বন্ধু বানাইছেন কাকে? আসিয়ার নাম সবার জানা আছে কম বেশি। আসিয়া কার বউ? আসতে বলবেন না কার বউ? ফেরাউন কি ছোটখাটো মানুষ নাকি? ছোটখাটো নেতা নাকি? এত বড় নেতার বউয়ের দামও কম আছে নাকি? ভালোই তো দাম ছিল, সম্মান ভালোই ছিল। বলেন তো মন্ত্রী বড় না মন্ত্রী বউ বড়? একটু ভালো করে কর। চেয়ারম্যান বড় না চেয়ারম্যানের বউ বড়? হ্যাঁ, এই তো লাইনে আসছে। চেয়ারম্যানের বউই তো বড়, কম না তো। বউ বউ পদ কি ছোটখাটো পদ? আপনি যত বড় হুজুর হন, বউয়ের কাছে গেলে তুমি কত বড় হুজুর আমার জানা আছে, বসো। বোঝেন নাই? এটাই বাস্তবতা। হুজুরগিরি খাটে না, চেয়ারম্যানগিরি খাটে না, সবাই বউয়ের কথা শোনে। ওই কোন এক রাজা ঘোষণা করছে যে প্রজারা বউয়ের কথা শোনে তাদেরকে একটা করে ডিম দেওয়া হবে, আর যে প্রজারা বউয়ের কথা শোনে না তাদেরকে একটা করে ঘোড়া দেওয়া হবে। তো দরবারে এসে যারা বউয়ের কথা শোনে তারা একটা করে ডিম নিয়ে যায়। সারাদিন পর বিকালবেলা এক বান্দা এসে বলতেছে, জাহাপনা আমি জীবনে কোনোদিন বউয়ের কথা শুনি নাই, তাই যাক পাইছে একটা লোক। আস্তা বলে যাও ঘোড়া একখান নিয়ে চলে যাও। ঘোড়া নিয়ে চলে গেছে বাড়িতে, কালো ঘোড়া। বউ দেখে বলে ঘোড়া পাইছো কই? কে রাজা মশাই আমার উপহার দিছে। তো উপহারের ঘোড়া আবার কালো কেন নিয়ে আসছো? এটা কোনো কালার হলো? যাও লাল টকটকা দেখে একটা ঘোড়া নিয়ে আসো যাও। আচ্ছা ঠিক আছে। কি কথা কি বুঝতেছেন? ও বলে বউয়ের কথা শোনে না, চলে গেছে। আবার গিয়ে বলতেছে শোনো রাজামশাই হবে না ঘোড়া। কেন? কি ঘোড়াটা লাল হলে ভালো হয়। কে তোর এই পরামর্শ দিল কে? কে বউ আমার শিখায় দিল। রাজাকে ঘোড়া থুইয়া ডিম নিয়ে যা। সন্ধ্যার পর রাজা এখন রানীর সামনে দাঁড়ায় আছে। রানী মুসকে মুসকে হাসে আর বলে, রাজামশাই পাইছেন? পাইছেন? যারা বউয়ের কথা শোনে না এমন লোক কে পাইছিলাম একটা, তাও দেখে বউয়ের কথা শোনে। কতে যারা বউয়ের কথা শোনে তাদেরকে ঠকানোর কি দরকার? তাদেরকে না ঠকায়া আপনি ঘোষণা দিয়ে দেন আগামীকাল থেকে তাদেরকে ডিম অন্তত না দিয়ে একজনকে ঘোড়া দিবেন আরেকজনকে ডিম দিবেন, এটা কম বেশি হয়ে যায় বেশি। অন্তত যারা বউয়ের কথা শোনে তাদেরকে পাঁচ কেজি করে চাল দেন। কাছে ঠিক আছে। পরের দিন সকালে মন্ত্রী বৈঠকে রাজামশাই বলে, শোনো ওই পাঁচ ডিম একটা করে না দিয়ে যারা বউয়ের কথা শোনে তাদেরকে পাঁচ কেজি করে চাল দেওয়া হোক। খাদ্যমন্ত্রীর সামনে থেকে দাঁড়ায় বলে, রাজামশাই এই পরামর্শ আপনাকে দিল কে? কে বউ আমাকে শিখায় দিল। তাহলে এখন বলেন কোন লোকটা বউয়ের কথা শোনে না? আপনি শোনেন না? আমিও তো শুনি, আমিও শুনি। শুনেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনতেই তো হবে, না শুনলে কি সংসার হবে? হবে না। কিন্তু সেটা শুনতে হবে। অবৈধ কথা না বৈধ কথা? বৈধ কথা শুনতে হবে, পরামর্শ করতে হবে। পৃথিবীর সবচাইতে বড় সঙ্গী হলো স্ত্রী। স্ত্রীকে বলতে হবে, স্ত্রী আমার শোনো, এই যে সম্পর্ক, আমরা এক ছাদের নিচে অবস্থান করছি, বৈধ সম্পর্ক, এই সম্পর্ক আমরা জান্নাত পর্যন্ত গড়াতে চাই। বেপর্দায় থাকবা না, নামাজ পড়বা। ছেলে মেয়েকে ডাক দিয়ে বলবেন, বাবা আমার সন্তান তুই, তুই কি জাহান্নামে যেতে চাস আমাকে ছেড়ে? অথবা আমি কি যাব জাহান্নামে তোকে ছেড়ে? আমরা সবাই জান্নাতে থাকতে চাই, বাবা নামাজটা কাজে করিস না। এরকম করে আমাদের বোঝানোর দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। সম্মানিত ভাইয়েরা, এক নম্বর বন্ধু হচ্ছেন আল্লাহ তাআলা। আসিয়া আলাইহিস সালাম স্বামীকে ভালোবেসেছেন, কিন্তু ঈমানকে বাদ দিয়ে না। ঈমান যখন ধরলেন, ফেরাউনকে বললেন, আপনি আমাকে কি বলতেছেন আমি জানি না, আমি আপনাকে ভালোবাসি, আমি আমার আল্লাহকে বেশি ভালোবাসি, আপনি আমার আল্লাহর প্রতি আপনি ঈমান আনেন। ফেরাউন বলে, আসিয়া তুমি এত বড় বেঈমান হয়ে গেছো। দেখেন বেঈমান কি কয়, তুমি আমাকে বাদ দিয়ে মুসাকে ধরলা। আসিয়া বলছেন, আমি তো মুসাকে ধরিনি, মুসার আল্লাহ যে আপনার আল্লাহ সে, আমারও আল্লাহ সে, আমি আল্লাহকে ধরেছি। জোরে কোন সুবহানাল্লাহ।
ফেরাউন বলছে, আসিয়া, এত বড় একটা সম্পর্ক আমার সাথে তোমার, তুমি আমার মিসেস ফেরাউন, ইমরাআতা ফিরাউন, কোরআনে আছে না ইমরাআতা ফিরাউন, তুমি আমার মিসেস ফেরাউন, আমার পরে তোমার জায়গা, তোমার মান সম্মান যশ খ্যাতি সব দিলাম আমি তোমাকে, আর তুমি আমাকে এটা উপহার দিলা। আসিয়া বলছেন, স্বামী আমার, আমার দুনিয়ার যশ সম্মান খ্যাতি সব পায়ের তলে রেখে আমি আল্লাহকে কাছে টেনেছি। যেরকম সুবহানাল্লাহ। এটার নাম ঈমান। এটার নাম কি? ঈমান। ইল্লাল্লাযীনা তাবু, যারা ঘুরে আসবে। ফেরাউন সিদ্ধান্ত নিয়ে নিল, হামান কি করা যায়? হামান বলছে, ফেরাউন শোনো, বুকের শত্রু বড় শত্রু, ওকে মেরে ফেলতে হবে। ফেরাউন বলছেন, না, আগে ওকে মারবো না, দেখি চেষ্টা করি। লাইন তৈরি করে করলো কে একজন দাসী কালেমা পড়ে নিয়েছিল, সেই দাসীকে ধরে আনলো। তাফসীর আসছে, সূরা কাসাস, সূরা তাহরিমের তাফসীর আসছে। সেই দাসীকে ধরে নিয়ে আসিয়ার চোখের সামনে বলতেছে, আসিয়া দেখ, ও আল্লাহর প্রতি ঈমান আনছে, ওর আল্লাহ ওকে কেমন করে আটকায় দেখ, আমি ওকে কেমন করে দুনিয়া থেকে বিদায় করি। হাতের মধ্যে পেরেক, পায়ের মধ্যে পেরেক ঢুকেছে, চার পা হাত চারদিকে বেঁধে রেখেছে, একটা করে হাত কাটে, একটা করে অঙ্গ কেটে দেয়, কিন্তু ওই দাসীর মুখ থেকে বের হয় লা ইলাহা ইল্লাল্লাহ। ওই দাসীর শাহাদত আসিয়া ইসলামের সামনেই হয়ে গেল। এবার বলতেছে, ও আসিয়া, তোর এবার পালা, আমি তোকে দুনিয়া থেকে এমন করি বিদায় করে দেবো, এখনো সময় আছে, কি করবি বল। সংসার চলে গেল, দুনিয়ার সমস্ত কিছু চলে যাচ্ছে, তোর তুই কি করবি বল। আসিয়া বলছেন, স্বামী আমার, আপনি আমার প্রতি কি সিদ্ধান্ত নেবেন জানি না, তবে আমার নাকের মধ্যে আমার আল্লাহ জান্নাতের সুঘ্রাণ ঢুকায় দিয়েছে। সম্পর্ক গড়ব আমরা কার সাথে? ফামান কানা ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা। আমার বন্ধুগণ, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যন্ত টিকে থাকলেন। ফাস্তাকিম কামা উমিরতা সুম্মা ইসতাকামু, ইস্তেকামাত থেকে গেলেন, শুধু ঈমান আনলেন না, টিকেও থাকলেন ঈমানের উপরে। জল্লাদ চলে এলো, জল্লাদ এসে তার হাত বেঁধে ফেললো, পা বেঁধে ফেললো। যখন করাতটা তার করাত কপালে যখন লাগায় ফেললো, আসিয়া আলাইহিস সালাম সেই সময় একটা দোয়া করেছেন, খুব দামি দোয়া। সেই পড়ন্ত বিকালে সেই দামি দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন তার মুখ থেকে টেনে নিয়া কোরআনের মতো কিতাবের মধ্যে ঢুকায় দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কি দোয়া তিনি করলেন? রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। আল্লাহ তুমি আমার জন্য বানায়া দিবা, ইনদাকা তোমার কাছে। কাকে বলতেছে?
আল্লাহ তোমার কাছে ইনদাকা, খুব কাছাকাছি আল্লাহকে টেনে নিয়েছেন। ইনদাকা তোমার কাছে, বাইতান একটা ঘর, ফিল জান্নাহ জান্নাতের মধ্যে। তুমি আল্লাহ আমার জন্য একটা ঘর তুমি দিবা, বেশি ঘর আমার দরকার নাই আল্লাহ, আমি তোমাকে খুব ভালোবাসি আল্লাহ, একটা ঘর তুমি আমাকে দিবা, তোমার ঘরের দেওয়ালের সঙ্গে যেন সেই ঘরটা থেকে যায়। জোরে কর সুবহানাল্লাহ। ফেরাউন থেকে বাঁচাও, ওর অপকর্ম থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচায় দাও। ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি, আল্লাহ আমাকে বাঁচায় দাও। শাহাদাত বরণ করলেন, গোটা দুনিয়াবাসীকে বুঝায় দিলেন আল্লাহ কেমন করেই জীবনের চাইতে বেশি ভালোবাসতে হয়। জোরে কোন সুবহানাল্লাহ।